তো হেই গাইজ, আজকে চলে এলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো এই ভিডিওটা হচ্ছে পুরানো, অনেক আগের ভিডিও, গত বছরের ভিডিও। আপনারা সবাই জানেন যে এই বছর যে রমাদানুল করিম আছে সেটি এই ফেব্রুয়ারি মাস থেকে শুরু হচ্ছে, খুব সম্ভবত 18 তারিখ থেকে। তো সেই উপলক্ষে আমি গত বছরের একটা ইফতারের ভিডিও আপনাদের জন্য শেয়ার করছি। গত বছর আমরা একটা রেস্টুরেন্টে খেয়েছিলাম বাফেট ইফতার। ওটার প্রাইসটা আমার মনে নেই, সম্ভবত 600 বা 700 টাকা হবে। তো সেই রেস্টুরেন্টটার নাম ছিল সম্ভবত স্যাফরন রেস্টুরেন্ট। তো সেখানে কি কি খেলাম সেটার বিষয় নিয়েই, ডিটেলস নিয়েই আজকের ভিডিওটা আমরা করছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে অনেক হরেক রকমের খাবার নিয়ে সাজানো হয়েছিল তাদের বাহারি ইফতারের আয়োজন। তাদের মেনুতে ছিল পেঁয়াজু, বেগুনি, ভেজিটেবল পাকোড়া, ফ্রাইড চিকেন, তারপর আলুর চপ, ছোলা বুট, কয়েক ধরনের শরবত, তারপর ছিল মালপোয়া পিঠা, তারপর ছিল হোয়াইট সস পাস্তা, এই যে এইটা, এরপর ছিল তান্দুরি চিকেন, তারপর খিচুড়ি, চিকেন মাঞ্চুরিয়ান, তারপরে এই যে গ্রিন যেটা দেখতে পাচ্ছেন এটা সম্ভবত হারিয়ালি কাবাব, চিকেন হারিয়ালি কাবাব, তারপর চিকেন তান্দুরি কাবাবও ছিল। এবং ওখানে আমরা সব ভালো ভালো আইটেমগুলো আমরা অনেক বেশি বেশি পরিমাণে নিয়ে খেয়েছি। আর তাদের ফিলিংটাও খুব ভালো ছিল। যখন যখন কোনো আইটেম শেষ হয়ে যাচ্ছিল তাদেরকে বলার সাথে সাথে তারা রিফিল করছিল। তারপর তাদের সেখানে বিভিন্ন রকমের রোল ছিল, স্প্রিং রোল ছিল, তারপর চিকেন রোল ছিল, চিকেন ব্রেড রোল ছিল, চিকেন উইংস ছিল, যেটা তৈরি করা হয়েছিল বারবিকিউ সস দিয়ে ম্যারিনেট করে রান্না করা হয়েছিল। লাল লাল চিকেন উইংস, যেটা খেতে খুবই ইয়াম্মি এবং ক্রিস্পি ছিল। এবং তাদের ওখানে রাইসের আইটেম অনেকগুলো ছিল, যেটা আমার কাছে খুব ভালো লেগেছে। আমার বেসিক্যালি ছোলা বুট খেতে অত বেশি ভালো লাগে না, বুট পেঁয়াজু এই আইটেমগুলো খেতে অত বেশি ভালো লাগে না। সিন্স সেখানে অনেকগুলো আইটেম ছিল, তো আমরা বুট পেঁয়াজু এই আইটেমগুলো অমিট করেছিলাম। এবং রাইসের আইটেম অনেকগুলো ছিল, সাদা পোলাও ছিল, সাদা ভাত ছিল, বিরিয়ানি ছিল, খিচুড়ি ছিল। তো সেই আইটেমগুলো আমরা নিয়েছি।
আমি বেশ কয়েক রকমের, আমি বিরিয়ানি, খিচুড়ি এরকম দু তিনটে আইটেম নিয়েছিলাম। তার সাথে চিকেন যতগুলো আইটেমস ছিল, চিকেন চিলি চিকেন ছিল, চিকেন মাঞ্চুরিয়ান ছিল, এই আইটেমগুলো সবগুলোই আমি ট্রাই করেছি। তাদের প্রায় বেশিরভাগ আইটেমগুলোই মোটামুটি খুব ভালোই লেগেছে। দু একটি আইটেম খুবই অ্যাভারেজ ছিল, বাট ওভারঅল চিকেনের আইটেমগুলো খুব ভালো ছিল। তাদের এখানে থাই স্যুপ ছিল, ক্লিয়ার স্যুপ ছিল এবং ডেজার্টের ব্যবস্থাও খুব ভালো ছিল। ডেজার্টে ছিল ফিরনি ছিল, তারপর জর্দা ছিল, কেক ছিল, পেস্ট্রি ছিল, মার্বেল কেক ছিল এবং কয়েক রকমের মিষ্টি ছিল, গোলাপ জামুন ছিল, রসগোল্লা ছিল। এই আইটেমগুলো সবগুলোই আমার কাছে বেশ ভালো লেগেছে। আর তারা রিফিল তো করেছে সেটাই বলেছি। ও একটা আইটেম আমি ভুলে গেছি, সেটা হচ্ছে চাউমিন। শুধু পাস্তা ছিল না, চাউমিনও ছিল, যেটা আমার খুব ফেভারিট। তো আমরা খুব দ্রুত চলে গিয়েছিলাম, 4টা বাজে চলে গিয়েছিলাম এবং সেখানে ইফতারের প্রায় আধা ঘন্টা ধরে, ইফতারের আগে প্রায় আধা ঘন্টা ধরে তারা হচ্ছে যে দোয়া পাঠ করে এবং হচ্ছে মিলাদ পড়ায় সাধারণত। এটা আমার কাছে খুব ভালো লেগেছে। তো দোয়া শেষ হতে হতে যখন আজান দেয় তখন হচ্ছে তাদের মোনাজাতটা তারা করে ফেলে। তো সেখানে আমাদের মতো আরও অনেক পরিবারের সদস্যরা, অনেক লোকজন পরিবার সপরিবারে গিয়েছিল, ছোটো বাচ্চারাও ছিল। তারা একটু দুষ্টামি করেছে, একটু চিল্লাফাল্লা করেছে, কিন্তু আমরা ওভারঅল বেশিরভাগ বড় মুরব্বি থাকাতে পরিবেশটা আমাদের কাছে বেশ ভালোই লেগেছে। আর তারা পানির পরিমাণটা আনলিমিটেড ছিল না, কিন্তু তারা 1 লিটারের অনেকগুলো বোতল আমাদেরকে প্রোভাইড করেছে। 5 জনের জন্য 5টা 1 লিটারের বোতল পানি তারা আমাদেরকে প্রোভাইড করেছে। আর তাদের শরবতের পরিমাণ ছিল আনলিমিটেড। আর জিলাপি ছিল, রেশমি জিলাপি, যেটা খুব মিষ্টি ছিল। এই ধরনের জিলাপি সচরাচর অনেক দিন খাইনি, এত সুস্বাদু জিলাপি। ওভারঅল সবগুলো আইটেমই আমার কাছে খুব ভালো লেগেছে এবং আমি আমার ফ্যামিলি মেম্বারদের কাছে যখন ফিডব্যাক জানতে চাইলাম, তারাও জানালো যে এই খাবারগুলো তাদের কাছে মোটামুটি ভালোই লেগেছে। তো এই ছিল আমাদের গত বছরের one of the best experiences for iftar party. এই ধরনের আরও বেশ রোমাঞ্চকর কিছু অভিজ্ঞতার কথা আমরা এই রমজান জুড়ে শেয়ার করতে থাকবো। তো আজ ছিল এইটুকুই। আল্লাহ হাফেজ।